আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আবার একটি এন্টিনা নিয়ে হাজির হলাম। তো দেখুন, আমার দোকানে তার না থাকার কারণে জীবননগর ডিশ লাইনে তার কানেকশন করে আপনাদের কাছে ভালোভাবে এন্টিনার প্রসেস করে পাঠাই। মনে রাখবেন, টু বাংলা চ্যানেল কোনো রকম ফেক ভিডিও দেয় না। তো আমি যেভাবে এন্টিনা তৈরি করি, যেভাবে কানেকশন করি, সব আপনাদের মাঝে সরাসরি ভিডিও দেখাই। তো এই ভিডিওটি লং হয়ে গেছে, তো বাজারে ভিডিও করার কারণে আমি ভালোভাবে আপনাদের দেখাতে পারছি না। তো তারপরেও যতদূর পারি আপনাদের ভিডিও দেখাচ্ছি। তো এইভাবে যদি আপনারা এন্টিনা তৈরি করেন তো ভালোভাবে 100% নেটওয়ার্ক আসবে। যদি ঘরের ভিতর নেটওয়ার্ক না থাকে, বাইরে মনে করেন নেটওয়ার্ক আসে, এই এন্টিনাটি বাইরে লাগাবেন। লাগানোর পরে ভালোভাবে গোল করে দুইটা তার দুই দিকে কানেকশন দিয়ে দেবেন, দিয়ে গোল করে ওপরে ফাঁকা করে টাঙিয়ে 10-15 ফুট ওপরে রাখবেন এন্টিনাটা। ভিতরে ঘরের ভিতরে যে অপোজিট তার থাকবে ওই তারের সাথে গার্ডার কানেকশন করে আপনি ওই ফোনটি রাখবেন। কথা বলেন, 100% ফুল নেটওয়ার্ক আসবে, কোনো কল মিস হবে না। তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। মনে রাখবেন, টু বাংলা চ্যানেল কোনো ফেক ভিডিও দেবে না। এই যে আমি হাতে যেভাবে দেখাচ্ছি এই কায়দায় ইন্টারনেটে টাঙাবেন আর ভালোভাবে টেপ করবেন যাতে কোনো রকম পানি ভিতরে না যায়। পানি গেলে জং পড়লে পরে নেটওয়ার্কটি ডিস্টার্ব দিতে পারে। দেখুন, এই দিকটাই ওই যে যেই দিকে মনে করেন নেটওয়ার্কের মোবাইল ফোনটি রাখবেন সেই দিকটি কানেকশন করা হচ্ছে। এখানে ভালোভাবে ফোনটি গার্ডার করে রেখে দিলে 100% ফুল নেটওয়ার্ক চলে আসবে। তো দেখতে থাকুন টু বাংলা চ্যানেল কীভাবে কানেকশন করা হয় ফুল ভিডিও। তাই ভালোভাবে কানেকশন করে দেবেন। এখন বর্তমান আমার এন্টিনাটি কমপ্লিট। এইভাবে ফোন রাখবেন, তাহলে 100% নেটওয়ার্ক চলে আসবে। এটা জীবননগরে রাখছি, যাক একটু হেসে দিলাম। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।